বলতে কোনো দ্বিধা নেই, আরজিকর কাণ্ডের এই রেপ অ্যান্ড মার্ডার কেস ভারতের ক্রাইম হিস্ট্রিকে নাড়িয়ে দিয়েছে। এরকম নারকীয় ঘটনা ক্রাইম হিস্ট্রিতে খুবই রেয়ার। সিবিআই ইনভেস্টিগেশন করছে, 20 দিন পার হয়ে গেছে, সম্ভবত এখনও সিবিআই এক কদমও এগোতে পারেনি। অপরাধীদের পলিগ্রাফ টেস্ট করানো হয়েছে, কিন্তু তেমন কোনো তথ্য এখনও পাওয়া যায়নি পলিগ্রাফ টেস্ট থেকে। বাই the by, polygraph টেস্টের উপর একটা ভিডিও করা হয়েছে, যদি কেউ ডিটেলসে এই টেস্ট সম্বন্ধে জানতে চান ভিডিও লিঙ্ক শেষে দেওয়া আছে আর ডেসক্রিপশন বক্সেও দেওয়া হয়েছে। প্রসঙ্গে আসি, সিবিআই কেস ইনভেস্টিগেশন করছে বলে এটা ভাবার কোনো কারণ নেই যে তারা এই কেস সলভ করতে পারবে। এর আগেও অনেকবার সিবিআই ব্যর্থ কেস সলভ করতে। এরকমই এক রেপ অ্যান্ড মার্ডার কেসের কথা এই ভিডিওতে বলছে, যেটা নাড়িয়ে দিয়েছিল ভারতবাসীকে। নিথারি সিরিয়াল হত্যাকাণ্ড, যা নয়ডা সিরিয়াল খুন নামেও পরিচিত, ভারতের ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্করমূলক অপরাধ মামলাগুলির মধ্যে একটি। 2005 সাল থেকে 2006 সালের মধ্যে Uttar Pradesh এর নয়ডায় অবস্থিত নিথারি গ্রামে একাধিক শিশু মেয়েকে অপহরণ, তাদেরকে যৌন নিপীড়ন, হত্যার সাথে জড়িত এই কেস। এই কেসের সাথে একাধিক হাই প্রোফাইল ব্যক্তিদেরও জড়িত থাকার অভিযোগ উঠেছিল। 2006 সালে নয়ডা এলাকার নিথারি গ্রামে প্রকাশ্যে আসে এই হত্যাকাণ্ডের ঘটনা। ইনভেস্টিগেশন চলাকালীন ধরে নেওয়া হয় 2005 থেকে 2006-এর মধ্যে এই হত্যাকাণ্ডগুলি ঘটেছিল। কাদেরকে হত্যা করা হয়েছিল? প্রাথমিকভাবে শিশু, বেশিরভাগ মেয়েরা এবং অর্থনৈতিকভাবে অনগ্রসর পরিবারের কিছু মহিলা। সময়ের সাথে সাথে তাদের নিখোঁজ হয়ে যাওয়ার খবর আসছিল চারিদিক থেকে। লোকাল পুলিশ প্রথম দিকে কোনো তদন্তই করেনি। নিখোঁজদের পরিবার থেকে কমপ্লেইন করতে আসলে পুলিশ স্টেশনে তাদেরকে বলা হয়, দেখো পালিয়ে গেছে, এই বলে তাদেরকে তাড়িয়ে দিত। এইরকমই একটা কেস নিয়ে আসে পুলিশ স্টেশনে ওম প্রকাশ নামে একজন ভিকটিমের বাবা, যার মেয়ে পায়েল নিখোঁজ ছিল। সেই পরিবার ক্রমাগত পুলিশকে চাপ দিতে থাকে। মেয়েকে হারানোর যন্ত্রণায় সে ঘুমোতে পারে না রাত্রে। ওই ব্যক্তির জেদ চেপে গিয়েছিল, তার মেয়ের নিখোঁজের রহস্য সে বের করবেই। তাই পুলিশের কাছে প্রতিদিন আসত বিচার চাইতে। বলা হয়ে থাকে এই ব্যক্তির জন্যেই এই কেস প্রকাশ্যে এসেছিল। এই সব কিছুর মধ্যে 29শে ডিসেম্বর 2006 সালে পুলিশ নিথারি গ্রামের এক ধনী ব্যবসায়ী মনিন্দর সিং পাণ্ডের বাড়ির পেছনে একটি ড্রেনের মধ্যে থেকে মানুষের মাথার একটা খুলি, হাড়গোড় এবং পচন ধরে যাওয়া কিছু শরীরের টুকরো উদ্ধার করে। যেহেতু ব্যবসায়ী মনিন্দর সিং পাণ্ডের বাড়ির পেছন থেকে এইগুলো উদ্ধার হয়েছে, পুলিশ তাই প্রাথমিকভাবে তাকে গ্রেপ্তার করে। মনিন্দর সিংকে জিজ্ঞাসাবাদ করার পর পুলিশ মনিন্দরের চাকর সুরেন্দর কলিকে গ্রেপ্তার করে। এই সুরেন্দর কলিকেই পরবর্তীকালে মেইন অ্যাকিউজড হিসাবে ধরা হয়, কারণ সুরেন্দর কলি পুলিশকে স্টেটমেন্ট দিয়েছে ভিকটিমদের সে বিভিন্ন খাবার, খেলনা, পোশাক, টাকা পয়সা দিয়ে প্রলোভন দেখিয়ে বাড়িতে ডেকে নিয়ে আসতো, তারপর তাদের সাথে যৌন নিপীড়ন করত এবং যৌন নিপীড়ন করার পর তাদেরকে হত্যা করত, দেহ টুকরো টুকরো করে কাটত, এরপর মৃতদেহের টুকরোগুলি ড্রেনে ফেলে দিত আর কিছু কিছু অংশ পুঁতে ফেলত।
জনরোষ এবং মিডিয়ার চাপের কারণে সিবিআইয়ের হাতে এই কেস চলে যায়। সিবিআই আরও ডিটেলসে এই কেসের পুঙ্খানুপুঙ্খ তদন্ত চালায়। সিবিআই এক রিপোর্টে উল্লেখ করেছে, চাকর সুরিন্দর কলি কিছুটা ক্যানিবালিজম এবং নেক্রোফিলিয়াতে আক্রান্ত। ক্যানিবালিজম কি? সোজা কথায় যে মানুষের মাংস খায়, অর্থাৎ ওই ভিকটিমদের দেহের মাংসও সে খেয়েছিল। আর নেক্রোফিলিয়া বলতে বোঝায় যে ব্যক্তির মৃতদেহের সাথে যৌন সম্পর্কের ইচ্ছা জাগে। একবার ভাবুন কি ধরনের অপরাধী সে। এর সাথে আরজিকর হত্যাকাণ্ডের মেইন অ্যাকিউজড সঞ্জয় রায়েরও কিছুটা মিল আছে। কেসটিতে অনেকগুলো চার্জশিট তৈরি করেছিল সিবিআই। মনিন্দর সিং এবং তার চাকর সুরেন্দর কলি দুজনের বিরুদ্ধেই অপহরণ, ধর্ষণ, হত্যা এবং প্রমাণ লোপাটের অভিযোগ আনা হয়েছিল। সুরেন্দর কলিকে একাধিক কেসে দোষী সাব্যস্ত করা হয়েছিল এবং একাধিক খুনের জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। মনিন্দর সিং পাণ্ডেকে শুধুমাত্র দোষী সাব্যস্ত করা হয়েছিল, কারণ সরাসরি সে জড়িত ছিল এরকম কোনো প্রমাণ পাওয়া যায়নি। সুপ্রিম কোর্ট সুরেন্দর কলির মৃত্যুদণ্ড কনফার্ম করেছিল। তার ফাঁসি কার্যকরের উপর স্টে অর্ডার হয়েছে বহুবার। সুরেন্দর কলি বারবার লিগাল চ্যালেঞ্জ করেছে আর মার্চ পিটিশন করেছে, যার কারণে বারবার ফাঁসি পিছিয়ে গেছে। 2014 সালে এলাহাবাদ হাইকোর্ট সুরেন্দর কলির মৃত্যুদণ্ড ক্যান্সেল করে দিয়ে তাকে যাবজ্জীবন কারাদণ্ডের শাস্তি দেয়। কারণ হিসেবে দেখায় মৃত্যুদণ্ড কার্যকর করতে অনেক দেরি করে ফেলেছে, তাই একে আর ফাঁসি দেওয়া যাবে না, যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করবে। নিথারি সিরিয়াল হত্যাকাণ্ড ভারতের সবচেয়ে মর্মান্তিক এবং ভয়ঙ্কর অপরাধমূলক কেসগুলোর মধ্যে একটি। হত্যাকাণ্ডের নৃশংসতা, মনিন্দর সিং পাণ্ডের বেকসুর খালাস হয়ে যাওয়া আর সুরেন্দর সিংয়ের ফাঁসি থেকে যাবজ্জীবন কারাদণ্ড হওয়া মানুষের মধ্যে এক ব্যাপক ক্ষোভ আর হতাশার জন্ম দেয়। বিচার ব্যবস্থার প্রতি মানুষ আস্থা হারিয়ে ফেলে। সবার মনে একটাই প্রশ্ন ছিল, চাকর সুরেন্দর কলি তো একটা সাইড রোল ক্যারেক্টার, আসল অভিযুক্ত তো সুরেন্দ্র সিং পাণ্ডে, কিন্তু সিবিআই প্রমাণ করতে ব্যর্থ। কোনোরকমভাবে এই কেসের সাথে মনিন্দর সিং পাণ্ডের যোগসূত্র খুঁজে পায়নি সিবিআই। আজও মানুষ বিশ্বাস করতে চায় না এই কেসের বিচার ঠিক কেমন হলো।